আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে একটি সময় আসে যখন মনে হয় সব দরজা বন্ধ, সব পথ অন্ধকার, কান্না ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। তুমি চেষ্টা করেছ, তুমি দোয়া করেছ, তুমি অপেক্ষা করেছ, কিন্তু সমস্যা যেন তোমাকে আরও জোরে ধাক্কা দিয়ে যাচ্ছে। আর ঠিক এই জায়গাটাতেই একটি জিনিস আছে যা আমরা ভুলে যাই, যা আমাদের জীবন বদলে দিতে পারে অবিশ্বাস্যভাবে সহজ কিন্তু অগণিত রহমতের চাবিকাঠি। সেটা হল Istighfar, Allah র কাছে ক্ষমা চাওয়া, সত্যিকারের হৃদয় খুলে Allah র সামনে ভেঙে পড়া। আজ তোমাকে আমি গভীরভাবে এক যাত্রায় নিয়ে যাব, যেখানে তুমি বুঝবে কেন Istighfar প্রতিটি সমস্যার সমাধান, কেন Allah ইস্তেগফারকারীদের সবচেয়ে বেশি ভালোবাসেন এবং কিভাবে এটি তোমার জীবন বদলে দিতে পারে আজ থেকেই। ১. মানুষের সবচেয়ে বড় ভুল। আমরা মানুষ, কঠিন সময় এলে আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় দৌড়ে কারো কাছে যাওয়া, যেন পৃথিবীর সব সমস্যার চাবি মানুষের পকেটেই লুকানো। তুমি দেখবে, যখন কেউ গভীর দুশ্চিন্তায় পড়ে, বুকে যন্ত্রণা চাপ ধরতে থাকে, মন ভেঙে যায়, তখন সে প্রথমে ফোন করে বন্ধুকে, অভিযোগ দেয় পরিবারের কাছে, সহায়তা চায় আশেপাশের লোকদের কাছে। কিন্তু একবারও ভাবে না, জীবনের এই পরীক্ষাগুলো তার বন্ধুর হাতে নয়, তার আত্মীয়ের হাতে নয়, তার কোনো পরিচিত মানুষের হাতে নয়। এই সমস্ত পরীক্ষার মালিক শুধু একজন, Allah. মানুষ তোমার কান্না শুনতে পারে, তোমার গল্প শুনতে পারে, কিন্তু মানুষ কখনোই তোমার সমস্যা বদলে দিতে পারে না, কারণ মানুষের ক্ষমতা সীমিত, তাদের দয়া সীমিত, তাদের সমাধানও সীমিত। কিন্তু Allah র দয়া সীমাহীন, Allah র শক্তি সীমাহীন, Allah র সমাধান অসীম। আর Istighfar এই সত্যটি আমাদের হৃদয়ে গভীরভাবে গেঁথে দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় আমরা কত ছোট, কত অসহায়, আর আমাদের রব কত মহিমান্বিত, কত করুণাময়, কত দয়ালু। তুমি জানো, অসংখ্য মানুষ দোয়া করে করে ক্লান্ত, তাদের চোখ শুকিয়ে গেছে কান্নায়, তাদের বুক ব্যথা হয়ে গেছে দুশ্চিন্তায়, কিন্তু তাদের দোয়া আটকে আছে তাদের নিজের গুনাহের দেয়ালের আড়ালে। যেমন একটি জানালায় ধুলাবালি জমে জমে আলোর পথ বন্ধ করে দেয়, ঠিক তেমনই পাপ জমে জমে Allah র রহমতের আলোকে বের হতে বাধা দেয়। আর Istighfar হল সেই জানালাটি ধুয়ে মুছে পরিষ্কার করা। যখন তুমি আন্তরিকভাবে Istighfar করো, তখন তুমি তোমার হৃদয়ের ধুলা ঝেড়ে গেল, তোমার আত্মার উপর জমে থাকা কালো ছায়া দূর হয় এবং হঠাৎই তোমার ভাঙা জীবনের ঘরে Allah র আলো ঢুকতে শুরু করে। Istighfar হল বন্ধ রাস্তা খুলে দেওয়া, অন্ধকার ঘরে আলো জ্বালানো, গুনাহে ভরা হৃদয়কে নির্মল করে Allah র রহমতের দিকে ফিরিয়ে নেয়ার সবচেয়ে সহজ, সবচেয়ে সুন্দর, সবচেয়ে শক্তিশালী উপায়।
২. কেন Istighfar সমস্যা দূর করে? একবার ভেবে দেখো, কেন Istighfar এত শক্তিশালী? কেন হাজারো দোয়ার মধ্যে Istighfar এত গুরুত্বপূর্ণ? কেন এই একটি শব্দই জীবন পাল্টে দিতে পারে? কারণ Istighfar কোনো সাধারণ কথা নয়। এটি Allah র সাথে তোমার ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগানোর নাম। এটি Allah র দিকে ফিরে আসার সবচেয়ে নম্র, সবচেয়ে সুন্দর পথ। আর Allah নিজেই তোমাকে এ পথ দেখিয়ে দিয়েছেন। তোমরা তোমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনিই তোমাদের জন্য আকাশ খুলে দেবেন, বর্ষণ করবেন রহমতের বৃষ্টির, দিয়ে দেবেন রিজিক, সন্তান আর শান্তি যা তোমরা কল্পনাও করো না। সূরা নূহ। এটা শুধু একটি আয়াত নয়, এটা Allah র পক্ষ থেকে দেওয়া একটি প্রতিশ্রুতি। Allah র ওয়াদা কখনো ভুল হয় না। মানুষের কথা বদলায়, মানুষের মন বদলায়, কিন্তু Allah র ওয়াদা কখনো বদলায় না। তুমি যখন বলো Astagfirullah অথবা হে Allah আমাকে ক্ষমা করুন, তখন শুধু একটি শব্দ উচ্চারণ করছ না, তখন তুমি Allah র দরজায় কড়া নাড়ছ। তখন তোমার এই ভাঙা, নরম, পাপ মাখা হৃদয় Allah র দয়াকে জাগিয়ে তোলে। তুমি হয়তো ক্লান্ত, মানুষ হয়তো তোমাকে ভুলে গেছে, বন্ধুরা হয়তো সময় দিতে ভুলে গেছে, কিন্তু Allah কখনো ভুলে যান না। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দুঃখ, প্রতিটি কান্না, প্রতিটি অনুশোচনা, সব কিছু Allah শোনেন, জানেন।
Istighfar হল সেই চাবি যা তোমার জীবনের লোকানো তালাগুলো খুলে দেয়। দুঃখের তালা, রিজিকের তালা, বরকতের তালা, শান্তির তালা, যেগুলো তুমি বছরের পর বছর ধরে খোলার চেষ্টা করছ, কিন্তু পারছ না। ইস্তিগফারের প্রতিটি শব্দ সেই তালাগুলো খুলতে শুরু করে। এটা যেন এমন যেমন তুমি একটি অন্ধকার ঘরে আটকে আছো, জানালায় ধুলো, আলো ঢোকে না, আর তুমি শুধু একবার বললে Astagfirullah, তখন হাওয়ার মতো সেই ধুলো উড়ে যায় আর Allah র রহমতের আলো ভিতরে ঢুকতে শুরু করে। Istighfar শুধু ক্ষমা চাওয়া নয়, এটি Allah র দিকে ফিরে যাওয়ার ঘোষণা। আর Allah বলেন, যে আমাকে ডাকবে আমি তার উত্তর দেব, যে আমার কাছে ফিরে আসবে আমি তাকে গ্রহণ করব, যে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। এই জন্য Istighfar প্রতিটি সমস্যার সমাধান, কারণ এর শক্তি মানুষের হাতে নয়, এর শক্তি সরাসরি Allah র দরজা থেকে আসে। ৩. Istighfar রিজিক বাড়ায়। আজকের দিনে অসংখ্য মানুষ একই প্রশ্ন করে, রিজিক কম কেন? চাকরি পাই না কেন? ব্যবসা থমকে আছে কেন? ঘরে শান্তি কেন নেই?
তারা ভাবতে থাকে, হয়তো যথেষ্ট চেষ্টা করছে না, হয়তো সঠিক মানুষকে পাচ্ছে না, হয়তো পৃথিবী তাদের সাথে প্রতারণা করছে। কিন্তু তারা ভুলে যায়, রিজিক শুধু হাতের চেষ্টায় আসে না। রিজিক শুধু ডিগ্রি, যোগ্যতা বা অভিজ্ঞতার উপর নির্ভর করে না। রিজিক কোনো কোম্পানির হাতে নেই, কোনো মানুষের হাতে নেই। রিজিক শুধু এবং শুধু Allah র হাতে। অনেকে আছে সকাল থেকে রাত পর্যন্ত দৌড়াচ্ছে, পরিশ্রম করছে, স্ট্রাগল করছে। হাসি নেই, ঘুম নেই, শান্তি নেই, তবুও রিজিকের দরজা খুলছে না। তুমি কি ভাবো কেন এমন হয়? কারণ কখনো কখনো রিজিকের দরজা পরিশ্রমে নয়, খুলে ইস্তিগফারে। যেমন একটি বিশাল তালা শুধু একটি বিশেষ চাবিতেই খোলে, তেমনি রিজিকের তালাও একটি বিশেষ চাবি ছাড়া খোলে না। সেই চাবি হল ইস্তিগফার। তোমরা ইস্তিগফার করো, তোমাদের উপর Allah বর্ষণ করবেন রিজিকের বৃষ্টি। তোমাদের দেবেন সন্তান, দেবেন সম্পদ, দেবেন বরকত। দেখো, Allah র প্রতিশ্রুতি কত স্পষ্ট। ইস্তিগফার করলে রিজিক বাড়বে, এটা কোনো আলিমের কথা নয়, এটা কোনো বইয়ের ব্যাখ্যা নয়, এটা Allah র নিজস্ব ওয়াদা। তাহলে তুমি কেন ভাবো রিজিক শুধু তোমার পরিকল্পনায় আছে? কেন ভাবো সবকিছু তোমার হাতের উপর? তুমি জীবনের মাস্টার নও, তুমি শুধু এক যাত্রী, যার গন্তব্য, পথ এবং রিজিক সবকিছু ঠিক করেন তোমার রব। তোমার সমস্যা কোনো টাকা কামির সমস্যা নয়। তোমার সমস্যা তুমি অনেক দিন ধরে তোমার রবের দরজায় কড়া নাড়ো না। অনেক দিন ধরে তোমার হৃদয়ে জমে আছে পাপের ধুলো, অন্যায়ের দাগ, ভুলের বোঝা। আর যখন মানুষ পাপ করে, Allah তার রিজিক সংকুচিত করে দেন, যেন সে ফিরে আসে, Allah র দিকে ফিরে আসে, নিজেকে শুদ্ধ করে নেয়। ইস্তিগফার এই শুদ্ধ হওয়ার নাম, এই ফিরে আসার নাম, এই দরজা খোলার নাম। তুমি হয়তো ভাবো, একটি ছোট্ট Astagfirullah কি করবে? তুমি জানো না, একটি Astagfirullah Allah র আরশের নিচে তোমার ভাগ্যের পথ পরিবর্তন করতে পারে। একটি Astagfirullah আকাশের দরজা খুলে দিতে পারে। একটি Astagfirullah তোমার রিজিক, বরকত, শান্তি সবকিছু ফেরত এনে দিতে পারে। তুমি যদি জানতে ইস্তিগফারের শক্তি কতটা, তাহলে তুমি কখনো এক মুহূর্ত এই শব্দ ছাড়া কাটাতে না। কারণ সত্য হল, তোমার রিজিকের সমাধান তোমার প্রচেষ্টায় নয়, তোমার রবের কাছে ফিরে যাওয়ায়। যখন তুমি বলো Astagfirullah, তখন শুধু শব্দ উচ্চারণ করো না, তখন তুমি তোমার জীবনের হাজারো বন্ধ দরজার চাবি ঘুরাতে শুরু করো। ৪।
ইস্তিগফার দুঃখ মুছে দেয়। সব মানুষের সমস্যাই রিজিক বা টাকা নয়। অনেকের সমস্যা হল অন্তরের ব্যথা, অদৃষ্ট বোঝা, যা বাইরে থেকে কেউ বুঝতেই পারে না। হয়তো তুমি কাজ করছ, হাসছ, মানুষের সাথে কথা বলছ, কিন্তু তোমার ভিতরটা ভেঙে পড়ে আছে। কিছু কান্না আছে যা গোপনে পড়ে, কেউ দেখে না। কিছু ব্যথা আছে যা শুধু গভীর রাত শোনে, মানুষ নয়।
তুমি হয়তো নিজেকে জিজ্ঞাসা করো, এত দুঃখ কেন? এত কষ্ট আমারই কেন? আমি তো কারো ক্ষতি করিনি, তবুও এত যন্ত্রণার মধ্যে কেন আছি? কিন্তু জানো, দুঃখ, ভয়, দুশ্চিন্তা এগুলো শুধু মানসিক চাপ নয়। অনেক সময় এগুলো রুহের ভার, আত্মার ক্লান্তি, হৃদয়ের ওপর জমে থাকা পাপের বোঝা। এবং Allah জানেন কোন আত্মা কখন ক্লান্ত হয়, কোন হৃদয় কখন ভারী হয়। আর তখন Allah তোমাকে বলেন, যদি তোমার বুকে চাপ লাগে, যদি আত্মা ক্লান্ত হয়ে পড়ে, তাহলে আমার কাছে ফিরে আসো। কিন্তু আমরা কি করি? মানুষের কাছে দৌড়াই, বন্ধুদের কাছে যাই, ফোন ধরিয়ে নিঃশ্বাস ফেলে বলি, আমি আর পারছি না। কিন্তু তুমি কি জানো, মানুষ তোমাকে সান্ত্বনা দিতে পারে, কিন্তু তোমার দুঃখ দূর করতে পারে না। কারণ দুঃখ আসে হৃদয় থেকে, আর হৃদয়ের তালা কেবল Allah ই খোলেন। ইস্তিগফার হল হৃদয়ের সেই তালা খোলার চাবি। এটি দুঃখকে গলিয়ে গলিয়ে ভিতর থেকে বের করে দেয়। যখন তুমি বলো Astagfirullah, তখন তুমি শুধু ক্ষমা চাচ্ছ না, তখন তুমি তোমার ভাঙা ব্যথায় ভরা হৃদয় Allah র হাতে তুলে দিচ্ছ। তুমি বলছো, হে Allah, আমি ভুল করেছি, আমি দুর্বল, আমি অসহায়, আমি আপনার ছাড়া কিছুই না। এবার দেখো Allah র রহমত কত গভীর। এক ফোঁটা অনুশোচনার কান্না, একবার Astagfirullah বলা, একটি বিনম্র সিজদা Allah র কাছে এত মূল্যবান যে তিনি তোমার বুকের ব্যথা ধীরে ধীরে তুলে নেন। এটি হয়তো রাতারাতি হয় না, কিন্তু তুমি টের পেতে শুরু করবে, হালকা লাগছে, দুশ্চিন্তা কমছে, হৃদয়ের ব্যথা কমে যাচ্ছে, অজানা শান্তি নামছে। কারণ ইস্তিগফার শুধু ক্ষমাই দেয় না, এটি শান্তি দেয়, এটি প্রশান্তি দেয়, এটি হৃদয়ের অন্ধকার দূর করে Allah র নূর ঢুকতে দেয়। কখনো কখনো Allah তোমার দুঃখ দূর করেন না, কারণ তোমার দুঃখ তোমাকে তার দিকে টেনে আনে। আর যখন তুমি ইস্তিগফারের মাধ্যমে তার কাছে ফিরে আসো, তখন তিনি বলেন, এই বান্দা আমার, এর কান্না আমি মুছে দেব। ৫. ইস্তিগফার মানুষের জীবন বদলে দেয়।
জীবনে এমন অনেক বাঁক আছে যেখানে আমরা দাঁড়িয়ে ভাবি, কেন আমার সাথে এমন হচ্ছে? কেন বারবার সবকিছু ভেঙে যায়? কেন সুখ যেন হাতের নাগালে থেকেও দূরে সরে যায়? অনেক সময় এর উত্তর খুব গভীরে থাকে, আমাদের ভুলে, আমাদের গুনাহে, আমাদের সেই কাজগুলোতে যেগুলো আমরা ভুলে গেছি, কিন্তু Allah ভুলেননি। Allah আমাদের শত্রু নন, তিনি আমাদের শিক্ষক। তিনি আমাদের ঠিক পথে ফিরিয়ে আনতে চান। আর সেই জন্য কখনো তিনি আমাদের জীবনে কিছুটা অন্ধকার দেন, যাতে আমরা আলো খুঁজি, কিছুটা কষ্ট দেন, যাতে আমরা তার কাছে ফিরে আসি, কিছুটা দেরি করেন, যাতে আমরা ধৈর্য শিখি, Tawbah শিখি, ইস্তিগফার শিখি। ইস্তিগফার হল সেই দরজা যা তোমাকে পুরনো ভুলের বন্দিশালা থেকে বের করে এক নতুন জীবনের আলোতে নিয়ে যায়। এক মুহূর্ত কল্পনা করো, তুমি যখন Allah র কাছে ক্ষমা চাইলে, তখন তুমি শুধু দুঃখিত বলছ না, তখন তুমি স্বীকার করছ, হে Allah, আমার কোনো শক্তি নেই, আপনার দয়া ছাড়া আমি কিছুই না। এমন বিনয়, এমন নরম হৃদয় Allah সবচেয়ে বেশি ভালোবাসেন। তুমি 1% আন্তরিকতা দেখালে তিনি 100% ভালোবাসা ঢেলে দেন। তুমি একবার Astagfirullah বললে তিনি হাজারটি বিপদ দূর করে দেন। তুমি একবার দরজায় ধাক্কা দিলে তিনি তোমার জন্য হাজার দরজা খুলে দেন। এটাই ইস্তিগফারের অলৌকিক শক্তি। এটি জীবন বদলে দেয়, অন্ধকারকে আলোতে পরিণত করে, ক্লান্তিকে শান্তিতে বদলে দেয়। রাত যতই গভীর হোক, ইস্তিগফার সেই রাতে আলো জ্বালিয়ে দেয়। দরজা যতই বন্ধ থাকুক, ইস্তিগফার সেই তালা খুলে দেয়। এবং শেষে তুমি দেখবে, যে সমস্যাকে তুমি পাহাড় ভেবেছিলে, সে সমস্যাই তোমাকে Allah র কাছে নিয়ে গেছে। আর যিনি Allah কে পায়, তিনি কখনো হারেন না। ইস্তিগফারের নিয়ম। ইস্তিগফার শুধু জিহ্বায় উচ্চারিত শব্দ নয়, এটি হচ্ছে হৃদয়ের গভীর কাঁপুনি, আত্মার নরম হয়ে যাওয়া, নিজের ভুলকে স্বীকার করার সাহস। অনেকেই শুধু মুখে বলে Astagfirullah, Astagfirullah, কিন্তু হৃদয় বদলায় না, আচরণ বদলায় না। সত্যিকার ইস্তিগফার হল সেই ইস্তিগফার যেটা হৃদয় ভেঙে দেয়, যেটা চোখে পানি আনে, যেটা মানুষকে নিজের ভুল থেকে সরিয়ে Allah র পথে টেনে আনে। ইস্তিগফারের তিনটি মূল শর্ত আছে। ১. সত্যিকারের অনুশোচনা, হৃদয়ের কান্না। এই অনুশোচনা শুধু দুঃখ নয়, এটি সেই বেদনা যেখানে তুমি বুঝতে পারো তুমি তোমার রবকে কষ্ট দিয়েছ। তখন তুমি বলো, হে Allah, আমি ভুল করেছি, আমি দুর্বল, আপনি আমাকে ক্ষমা করুন। এই শব্দগুলো যখন আন্তরিক হয়, Allah তখনই তোমার দিকে দয়া নিয়ে তাকান। ২. ভুল পথ ছেড়ে দেওয়ার দৃঢ় সিদ্ধান্ত।
ইস্তিগফার মানে শুধু ক্ষমা চাওয়া নয়, ভুল পথ থেকে ফিরে আসা। যার কারণে তুমি Allah র কাছে লজ্জিত, সেই গুনাহের পথ ছেড়ে দিতে হবে। এটা কঠিন হতে পারে, কারণ শয়তান সহজে ছাড়ে না, নফস সহজে বদলায় না। কিন্তু Allah তুমি এক কদম এলে তিনি 10 কদম এগিয়ে আসেন। 3, আবার সেই ভুল না করার প্রতিজ্ঞা। এটি নিখুঁত হওয়া নয়, এটি চেষ্টা করা, কারণ Allah চেষ্টা দেখেন, নিয়ত দেখেন, হৃদয়ের সততা দেখেন। তুমি বলো, হে Allah, আমি আর সেই পথে ফিরতে চাই না। আর Allah তোমাকে শক্তি দেন, স্থিরতা দেন, সুরক্ষা দেন। ইস্তিগফার যত বেশি করবে, তোমার অন্তর তত নরম হবে, কাঠিন্যতা দূর হবে, হৃদয়ে রহমতের আলো ঢুকে পড়বে। আর তুমি অনুভব করবে যে শান্তিটা তুমি এতদিন খুঁজছিলে তা সবসময় Allah র কাছেই ছিল। 7, প্রতিদিনের জন্য সহজ ইস্তিগফার। তুমি কি জানো, যার গুনাহ ক্ষমা করার অধিকার Allah র হাতে, যিনি ছিলেন সবচেয়ে পবিত্র, সবচেয়ে নির্দোষ, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই প্রতিদিন 70 বার, 100 বার বা তারও বেশি ইস্তিগফার করতেন? তিনি যদি এত বেশি ইস্তিগফার করতে পারেন, তাহলে আমরা কেন পারব না? আমরা যারা ভুল করি, গুনাহ করি, নফস এবং শয়তানের সঙ্গে প্রতিদিন লড়ি, আমাদের তো আরও বেশি প্রয়োজন। ইস্তিগফার কঠিন কিছু নয়, এটি শ্বাসের মতো সহজ, কিন্তু ফলাফল পাহাড়ের মতো বিশাল। তোমাকে আজ আমি 3টি সহজ ইস্তিগফার দিচ্ছি, যা তুমি প্রতিদিন বলবে, হাঁটতে হাঁটতে, বসে, শুয়ে, গাড়িতে, কর্মস্থলে, যেখানেই থাকো না কেন। 1, Astagfirullah রাব্বি মিন কুল্লি জানবিন। অর্থ, হে Allah, আমি আমার প্রতিটি গুনাহের জন্য ক্ষমা চাই। এই দোয়া তোমার অতীতের ভুলগুলো মুছে দেয়, যেমন পানিটি কালির দাগ ধুয়ে যায়। 2, Astagfirullah ওয়া তুবু ইলাইহ। অর্থ, আমি Allah র কাছে ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে আসছি। এটা শুধু ক্ষমা চাওয়া নয়, এটি ফিরে আসা, বদলে যাওয়া, Allah র পথে হাঁটার ঘোষণা। 3, লা ইলাহা ইল্লা আংতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস। আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি অবশ্যই জালিমদের একজন। এটি সেই দোয়া যা অন্ধকার সমুদ্রের গভীরে ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে বাঁচিয়েছিল। আজ একই দোয়া তোমাকেও বাঁচাতে পারে তোমার জীবনের অন্ধকার থেকে। এগুলো শুধু কিছু শব্দ নয়, এগুলো তোমার ভাগ্যের দরজা খুলে দেয়। এগুলো তোমার দুঃখকে শান্তিতে, তোমার ভয়কে শক্তিতে, তোমার সমস্যাকে সমাধানে পরিণত করে। প্রতিদিন ইস্তেগফার বলো, দেখবে তোমার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে, যেভাবে ভোরের আলো ধীরে ধীরে রাতকে সরিয়ে দেয়।
৮। যখন তুমি ইস্তিগফার শুরু করবে তখন কি ঘটবে? যেদিন থেকে তুমি সত্যিকারের ইস্তিগফার শুরু করবে, সেদিন থেকেই তোমার জীবনে নীরবে পরিবর্তন আসতে শুরু করবে। শুরুতে হয়তো বুঝবে না, কিন্তু ভেতরে ভেতরে তোমার হৃদয় বদলাতে থাকবে, তোমার আত্মা পরিশুদ্ধ হতে থাকবে, তোমার দুঃখ ধীরে ধীরে আলোর দিকে হাঁটতে থাকবে। তুমি অনুভব করবে যেন তোমার বুকের উপর থেকে এক ভারী পাথর সরিয়ে নেওয়া হয়েছে। এক অদ্ভুত হালকা অনুভূতি, যেন কেউ তোমার কাঁধে হাত রেখে বলছে, আমি আছি, ভয় পেও না।
আগের দুঃখ, পুরনো ব্যথা, জমে থাকা কষ্ট ধীরে ধীরে গলে যাবে। যেমন বরফ রোদে গলে যায়, ঠিক তেমনই তোমার অন্তরের অন্ধকার ইস্তিগফারের আলোয় মিলিয়ে যাবে। Allah তোমার জন্য নতুন দরজা খুলে দেবেন। যেখানে আগে বাধা ছিল, হঠাৎ সেখানে সহজ পথ তৈরি হবে। যে কাজে বারবার ব্যর্থ হয়েছিলে, তা সহজ হয়ে যাবে। রিজিকের রাস্তা প্রসারিত হবে। যেখান থেকে রিজিক আসার কথা ভাবনি, সেখান থেকেই আসতে শুরু করবে। কারণ ইস্তিগফার বরকত ডেকে আনে। শান্তি নেমে আসবে ঘরে, মনে, জীবনে। যে জিনিস এতদিন তোমাকে অশান্ত করত, সেটা আর তোমাকে ভাঙতে পারবে না। তোমার হৃদয় স্থির হয়ে যাবে, ভয় কমে যাবে, শক্তি বাড়বে। তুমি আর একা মনে করবে না নিজেকে। তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি কান্না, প্রতিটি সমস্যা Allah শুনছেন, দেখছেন, জানছেন। এই বিশ্বাস তোমাকে সাহস দেবে। জীবন সহজ মনে হবে। আগে যে বিষয়গুলো তোমাকে ক্লান্ত করত, এখন সেগুলো তেমন কঠিন লাগবে না। কারণ যিনি তোমার সমস্যার মালিক, তাকে তুমি ডাকছ। আর সবচেয়ে বড় কথা, তুমি গভীরভাবে অনুভব করবে এক অদৃশ্য সঙ্গ, এক নরম প্রশান্তি, এক নিরাপদ অনুভূতি। Allah তোমার সাথে আছেন। এই অনুভূতি যখন হৃদয়ে বসে যায়, তখন দুনিয়ার কোনো ভয়, কোনো সমস্যা, কোনো বাধাই তোমাকে ভেঙে ফেলতে পারে না। ভাই ও বোনেরা, তুমি হয়তো আজ এই ভিডিও পাবে কারণ Allah তোমাকে ডাকছেন। তুমি হয়তো ভুলে গিয়েছিলে, কিন্তু Allah তোমাকে ভুলে যাননি। আজ রাতে, আজকেই ১ মিনিট সময় নিয়ে বলো, Astagfirullah, হে Allah, আমাকে ক্ষমা করুন, আমি আপনার দরজায় ফিরে এসেছি। তুমি দেখবে আজ থেকে সব বদলে যাবে। তোমার মন, তোমার রিজিক, তোমার জীবন, আর সবচেয়ে বেশি তোমার আর Allah র সম্পর্ক।
হে Allah, যেই ভিডিওটি দেখছে তার সমস্ত গুনাহ আপনি মাফ করে দিন, তার দুঃখ দূর করে দিন, তার রিজিক বাড়িয়ে দিন, তার হৃদয়ে শান্তি দিন, আর তাকে সত্যিকারভাবে আপনার পথে ফিরিয়ে নিন। হে Allah, আমাদের সকলকে ইস্তিগফারকারী বানিয়ে দিন, কারণ ইস্তিগফারই হল আমাদের সব সমস্যার সমাধান।